আসসালামু আলাইকুম। আমাদের সিন বিল্ডারের ট্রায়াল ভার্সন আপনি কিভাবে নেবেন, এই ভিডিওতে আমরা পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাবো। এরপরেও অনেকে কমপ্লেন করেন যে ট্রায়াল ভার্সন নিতে পারতেছেন না। আমি জাস্ট আপনাদেরকে একবারই আজকে A to Z হাতে ধরে একবারই দেখাবো যে কিভাবে আপনি হচ্ছে পুরোপুরি ট্রায়াল ভার্সনটা ইজিলি নিতে পারবেন। বাট একটাই শর্ত, ট্রায়াল ভার্সন নিতে হলে আপনাকে শুধুমাত্র এখন একটা ফ্লো অ্যাকাউন্ট হলেই হবে, আদারওয়াইজ কোনো এপিআই এর সমস্যা আপনাকে জড়াতে হবে না। শুধু আপনি একটা ফ্লো অ্যাকাউন্ট, আলট্রা অ্যাকাউন্ট থাকলে হবে, না হলে ভিডিও বানাতে পারবেন না, শুধু আপনি সিন বানাতে পারবেন। আপনি শুরুতে আমাদের facelessclip.ai এই সাইটটা মোবাইল দিয়ে হোক পিসি দিয়ে হোক ভিজিট করে প্রথমে এই সাইটে আসবেন। এসে আপনি জাস্ট এখানে প্রোডাক্ট, এখান থেকে Scene Builder automation এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার কাছে এরকম একটা পেজ আসবে। আস্তে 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 নিচের দিকে আসবেন, অথবা আপনি জাস্ট এখানে স্টার্ট বাটন এটাতে ক্লিক করবেন বা আস্তে আস্তে স্ক্রল করবেন, নিচের দিকে এসে আসবেন, আরও আসবেন, আরও আসবেন, আরও আসবেন, আরও আসবেন। এই তো এখানে আসার পর আপনি স্টার্ট 3 ডে ফ্রি ট্রায়াল এই জায়গাটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার কাছে একটা লগ ইন করার জন্য ডায়লগ বক্স চলে আসবে। যেহেতু আপনি ট্রায়াল দিতে আসছেন, সো আপনাকে প্রথমে এখানে একটা রেজিস্ট্রেশন ইউজার করে নিতে হবে। যেমন আমি সাইন আপে গেলাম, আমি একটা রেজিস্টার্ড ইউজার হই, হাবিবুর রহমান নাম দিলাম, ইমেল দিলাম, পাসওয়ার্ড দিলাম, এই তো নাম, ইমেল, পাসওয়ার্ড, দেন এখানে ক্যাপচা, দেন হচ্ছে ক্রিয়েট এ অ্যাকাউন্ট ক্লিক করলাম। দেখেন একটা অ্যাকাউন্ট সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। দেন আমি যা নাম পাসওয়ার্ড দিয়েছি তা দিয়ে পুনরায় আবার হচ্ছে আমাকে লগ ইন করে নিতে হবে। আমি লগ ইন করে নিলাম, সাইন ইনে ক্লিক করলাম। সাইন ইন করার পর দেখেন আমার ড্যাশবোর্ড পেয়ে গেছি আমি একটা, কিন্তু আমার ট্রায়ালটা কিন্তু অ্যাক্টিভ হয় নাই, কেমন? পুনরায় আমাকে হচ্ছে এখানে আসতে হবে, যেহেতু আমি রেজিস্টার ইউজার ছিলাম না, তাই আমাকে এখানে আসতে হবে আবারও একই পেজে। আস্তে আস্তে নিচের দিকে যাব, যাওয়ার পর যখন আমি প্রাইস সেকশনটা দেখতে পাবো, এই সেকশনটা, তখন এখান থেকে স্টার্ট এ 3 ডেজ ট্রায়াল এখানে ক্লিক করব। এখানে আসার পর দেখেন 3 ডেজ ট্রায়াল চলে আসছে। এখানে কিছু জিনিস আপনাকে পূরণ করে দিতে হবে, যেমন নাম, কোন দেশের আপনি, হ্যাঁ, অ্যাড্রেস কি, এতটুকু দিয়ে I agree with terms কন্ডিশনে দিয়ে অ্যাক্টিভ মাই ট্রায়ালে ক্লিক করব।
এইখানে ক্লিক করার পর দেখেন trial activate successfully, check your email license key. বলতেছে আমার ট্রায়ালটা অ্যাক্টিভেট হয়ে গেছে এবং আমাকে মেলে একটা লাইসেন্স কি পাঠিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা অনেকেই এই জায়গায় গন্ডগোল পাকাতে থাকেন। দেখেন আমি যদি আমার মেল সেকশনে আসি এবং আমি যদি আপনাদেরকে একটু এই স্ক্রিনটা দেখাই, your trial license key, hello Habibur Rahman, your 3-day trial license key, automation activate, license key হচ্ছে এটা এক্সপায়ার হয়ে যাবে 3 দিন পর। এরকম একটা মেল আমি পেলাম, কেমন? অথবা আমি হচ্ছে এই my product সেকশনটাতে আসবো, এইখান থেকে অ্যাক্সেস অ্যাপ, আমার যে অ্যাপসটা আমি ট্রায়াল নিয়েছি অ্যাক্সেস অ্যাপে ক্লিক করব। দেন দেখেন আমার লাইসেন্সটা কিন্তু আমি পেয়ে গেছি। এখন আমি সফটওয়্যারটা কোথায় পাবো? সিম্পল, আপনি জাস্ট এইখানেরই এই সেকশনটায় আসবেন। এটা যদিও এখানে 1.1 লেখা, বাট আমাদের সফটওয়্যারটার ভার্সন রাইট now 2.0। এইখানে আসবো। এটা প্রিমিয়াম লক হয়ে আছে, কারণ হচ্ছে আপনি আমাদের সফটওয়্যারটা পেড কিনেন নাই, যার কারণে আরও কিছু ইকুইপমেন্ট আমাদের রয়েছে, পেড টিউটোরিয়াল বা আমাদের টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ এটসেট্রা, যাই হোক ওগুলো আপনারা দেখতে পাবেন না, শুধু অ্যাপসের লিঙ্কটা আপনি পাবেন। তো আমি জাস্ট এখানে ক্লিক করব, দেখেন ক্লিক করব আর একটা অ্যাপস আমাকে ডাউনলোড করতে বলছে, আমি জাস্ট এখানে ডাউনলোড করব। দেখেন অ্যাপসটা কিন্তু আমার পিসিতে ডাউনলোড হচ্ছে, কেমন? তো আপনার পিসিতে যখন অ্যাপসটা পুরোপুরি ডাউনলোড হয়ে যাবে তখন আপনি এটা কিভাবে চালাবেন এবং আপনি কিভাবে অ্যাক্টিভ করবেন, এই প্রসেসটা আমি আপনাদেরকে এখন দেখাবো। আচ্ছা, আমাদের সফটওয়্যারটা ডাউনলোড হচ্ছে, একটু স্লো ডাউনলোড হচ্ছে। বাই the way আমি ভিডিওটা একটু পজ করে দিই, এটা ডাউনলোড হোক। আচ্ছা দেখেন সফটওয়্যারটা কিন্তু পুরোপুরি 234 MB download হয়ে গেছে। আমি জাস্ট এই ফোল্ডারটাতে ক্লিক করব, সফটওয়্যার ফোল্ডারটা চলে আসছে। এইখানে আমি সফটওয়্যারটা জাস্ট এক্সট্রাক্ট করব। এটা করার সময় আপনি জাস্ট উইন্ডোজ সফটওয়্যারটা ইউজ করবেন, তাহলে ভালোভাবে এক্সট্রাক্টটা হবে, কেমন? যদি ভালোভাবে এক্সট্রাক্ট না হয় তাহলে কিন্তু সফটওয়্যার ওপেন হবে না। আমি সফটওয়্যার ফোল্ডারটাতে গেলাম, এখানে আসলাম, দেন দেখেন আমি অনেকগুলা ফাইল পেয়েছি, কেমন? এখানে অনেকগুলা ফাইল পেয়েছি, তো সবগুলা ফাইল আমার দরকার নাই, আমি জাস্ট এটাতে ডাবল ক্লিক করব। আমি আবার আপনাকে একটু রিমাইন্ডার দিচ্ছি, আপনি আমাদের যে ফ্রি ট্রায়াল চালাইতে হইলে আপনাকে কিন্তু একটা ফ্লো আলট্রা অ্যাকাউন্ট লাগবে, কেমন? ডাবল ক্লিক করার পরে আপনার কাছে লাইসেন্স সিস্টেমটা অ্যাক্টিভেশন চাইবে। তো এই অ্যাক্টিভেশন ইমেল কি দিবেন, যে ইমেলটা দিয়ে আবারও বলছি, যে ইমেলটা দিয়ে আপনি আমাদের এই সিস্টেমে রেজিস্ট্রেশন করেছেন ওই ইমেলটাই আপনাকে দিতে হবে। অর্থাৎ এইখান থেকে আমি জাস্ট আমার ইমেলটাকে কপি করব, দেন এখানে আসব এবং এখানে এটা পেস্ট করে দিব কন্ট্রোল ভি দিয়ে, অথবা আমি হাতে লিখে দিব। এবং লাইসেন্স কি এর জন্য আমি চাইলে আমার মেইলে যে লাইসেন্সটা এইটা দিয়ে কপি করে দিতে পারি, অথবা আমি এইখান থেকে লাইসেন্সটা কপি করে নিয়ে এই জায়গায় এসে পেস্ট ক্লিপবোর্ডে দিলেই লাইসেন্সটা বসে যাবে। জাস্ট আমি অ্যাক্টিভ লাইসেন্সে ক্লিক করব। অ্যাক্টিভ লাইসেন্সে ক্লিক করলে লাইসেন্স অ্যাক্টিভেট নামে একটা নোটিফিকেশান আপনি দেখতে পাবেন। দেন let's গোতে ক্লিক করবেন। লেটস গোতে ক্লিক করলে এইটা ওপেন হবে কিছু সময়ের মধ্যেই। দেন আপনি যদি এপিআই কনফিগারেশনে আসেন, দেখেন এখানে কিন্তু আমাদের ফ্রি যে এপিআইটা, ফ্রিটা ফ্রি না, এটা জাস্ট আমরা হচ্ছে আমাদের ইউজারকে এখন সাফারার থেকে বাঁচানোর জন্য আমরা নিচ থেকে ইনভেস্ট করা কি অটোমেটিকলি বিল্ট ইন করে রাখছি। দেন আপনি হচ্ছে ফ্লো অ্যাকাউন্ট একটা অ্যাড করে নেবেন, তাহলে আপনি কিন্তু ভিডিও বানাতে পারবেন না, কেমন? তো এখানে গিয়ে আপনি আপনার কাছে থাকা বা কারোর থেকে কেনা বা হোয়াটএভার যে কোনো কিছু হইতে পারে, আপনি একটা অ্যাকাউন্ট এখানে অ্যাড করে দিবেন। যেমন আমি একটা ফ্লো অ্যাকাউন্ট অ্যাড করতেছি, এই অ্যাকাউন্টটা কিন্তু আমি আপনাকে কখনোভাবেই দেবো না। কেন? এটা হচ্ছে আপনি ট্রায়াল দিতে আসছেন আমার সফটওয়্যার, সেখান থেকে যা যা লাগবে সেগুলো আপনাকে প্রোভাইড করতে হবে, আমি কিন্তু করবো না। বরং আমি আপনাকে হয়ে এআই প্রোডাক্টটা করে দিচ্ছি, যেটা হচ্ছে কন্টেন্ট লিখবে, প্রম্পট লিখবে, গল্প বানাবে। এটাকে কিন্তু আমি আমার নিজের গাইড থেকে কিন্তু আপনাকে অলরেডি প্রোভাইড করতেছি। সো বাকি ফ্লো অ্যাকাউন্টটা আপনি কিনবেন যেখান থেকে নিতে পারেন, আমার থেকেও নিতে পারেন, আমরাও ফ্লো অ্যাকাউন্ট প্রোভাইড করি। দেন আমার আরেকটা স্ক্রিনে রেজিস্টার্ড নাও বাটন আসছে, রেজিস্টার্ডে দিলেই সফটওয়্যারটা নিজে নিজে একবার বন্ধ হবে, বন্ধ হয়ে সফটওয়্যারটা পুনরায় একবার চালু হবে, এভাবে চলে আসবে। দেন আপনি কিন্তু চাইলেই এখান থেকে ট্রায়ালটা অ্যাক্টিভেট, এখানে দেখতে পাবেন ট্রায়াল প্যাকেজ 25, 26, 29 তারিখে এটা অ্যাক্টিভেট ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। তখন আপনি হচ্ছে নিউ প্রজেক্ট সিন টু ভিডিওতে আসলাম, লোড স্যাম্পলে ক্লিক করলাম, এখান থেকে যে কোনো একটা ভিডিও আমি দিতে পারি। দেন এখানে যে সেটিংগুলা, বেস্ট সেটিং হচ্ছে এটা আমি দিলাম, কিচ্ছু না দিয়ে জাস্ট আমি নেক্সটে ক্লিক করলাম। আমার এই স্ক্রিনে, আমার ডাবল স্ক্রিন, যার জন্য কিছু জিনিস এই স্ক্রিনে শো করে। দেন এটা হচ্ছে ভিডিও ডাউনলোড হয়ে যে কাজ করা সেই কাজটা অলরেডি শুরু হয়ে গেছে, কেমন? সো আমি কিন্তু ট্রায়ালই চালাচ্ছি, এটার জন্য আপনি কিন্তু আমাকে কোনো টাকা পয়সা কিচ্ছু পে করেন নাই, রাইট? সো এটা ইউজ করতে পারবেন আপনি, আপনার কাছে যদি একটা ফ্লো অ্যাকাউন্ট থাকে, আনলিমিটেড ভিডিও এই 3 দিনের জন্য আপনি ইচ্ছে মতো ভিডিও বানাতে পারবেন। অ্যাজ it is same ফিচারটা আপনি আমাদের প্রিমিয়ামে পাবেন, লাইফ টাইমের জন্য ইচ্ছে মতো ভিডিও বানাতে পারবেন। কিন্তু লাইফ টাইম ইউজারদের জন্য এপিআই, যে এপিআইটা হচ্ছে আমাদের একটা মান্থলি কস্টিং থাকবে, এখনো পর্যন্ত সেটা আমরা ডিসাইড করি নাই কত রাখবো, আপাতত পুরো সবার জন্য এটা ফ্রি।
দেন এটা দিয়ে আপনি হচ্ছে চলতেছে আপনার টুলস ফ্রি, কোনো টাকা পয়সা ছাড়া। এইদিকে দেখেন। সো এইভাবে হচ্ছে আমাদের সিস্টেমের ফেসলেস Scene Builder অটোমেশনের আপনাকে ট্রায়াল ভার্সন চালাতে হয়। এই হচ্ছে আমাদের প্রপার একটা গাইডলাইন। আমি খুব স্লোতে কথা বলছি, যদিও এটা আমার নেচার না, তারপরেও আপনাদেরকে বোঝানোর জন্য, একবারে পয়েন্ট টু পয়েন্ট বোঝানোর জন্য আপনাকে আমি গাইডলাইনটা শেয়ার করলাম যে আপনি কিভাবে আসলে ট্রায়াল নেবেন। দেখেন সিন টু কনভার্টে গেলে আপনি দেখতেছেন অলরেডি আমার ভিডিওগুলো যে সিন, 8টা সিন হবে, 4টা সিন কিন্তু অলরেডি কনভার্টেড হয়ে গেছে। আমি যদি এখানে চলে আসি প্রজেক্ট ম্যানেজার, এখানে কিন্তু কোনো প্রজেক্ট এখনো আসে নাই। তার কারণ কি? কারণ আমার প্রজেক্টই এখনো পর্যন্ত শেষ হয় নাই। এটা যদি শেষ হয় দেন এখানে একটা প্রজেক্ট আসবে। যদি কোনো কারণে না আসে আপনি জাস্ট এখানে একটা রিফ্রেশ বাটনে ক্লিক করবেন, এটা চলে আসবে। কেমন? তো দেখেন অলরেডি 8 নাম্বার সিনটা নিয়ে সে কাজ করছে, 7 নাম্বার, টোটাল 8টা সিন হবে। আমি এখানে রিফ্রেশে ক্লিক করলে এটা কিন্তু এখানে শো করবে। এখানে রিফ্রেশে ক্লিক করি, দেখেন এটা কিন্তু হোয়াইট চিহ্ন দিয়ে বসে আছে, 7 সিন জেনারেটেড। তো এটা যখন কমপ্লিটেড হয়ে যাবে তখন এখানে একটা গ্রিন চেক মার্ক আপনি দেখতে পাবেন। আদারওয়াইজ এখানে অন্য কোনো সিগন্যাল দেখলে আপনার নার্ভাস হওয়ার কিছু নেই, জাস্ট আপনাকে এটা শেষ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ওকে, দেখেন ডান চলে আসছে। আর এই স্ক্রিনে একটা নোটিফিকেশন আসছে জেনারেটেড ভিডিও। আমি এটা জাস্ট লেটার করে দিলাম যেহেতু দেখতেছেন না আপনারা। ডান চলে আসছে, দেন আমি জেনারেট ভিডিও আবার ওই স্ক্রিনে আসছে, আমি ফ্লো অ্যাকাউন্টে অ্যাড করে দিব। Okay, then confirm, then yes. ইয়েসে দিলেই দেখেন এরকম একটা ডায়ালগ দিয়ে আর আপনার একটা ব্রাউজার অটোমেটিক্যালি ওপেন হয়ে যাবে, সে তার কাজ করা শুরু করে দেবে। আপনার ভিডিও বানানো বলেন বা দেখেন সে লগ ইন করতেছে, কাজ করা শুরু করে দিছে কিন্তু অলরেডি। আপনার যে 8টা প্রম্পট হয়েছে সেই 8টা প্রম্পটকে পাঠাবে ওয়ান বাই ওয়ান, দেন ভিডিওগুলো কমপ্লিট করে নিয়ে আসবে। এসে আপনি জাস্ট এখান থেকে জেনারেটেড ভিডিও করে কমপ্লিট করে নেবেন। এটার জন্য আপনি আমাদের বাদবাকি যতগুলো টিউটোরিয়াল আছে সেগুলা দেখে ফেলতে পারেন। এই হচ্ছে আমাদের কমপ্লিট ট্রায়াল প্যাকেজ। আপনি কিভাবে ট্রায়াল নেবেন, কিভাবে টেস্ট করবেন আমাদের টুলস, that's it. So আশা করছি এই বিষয়ে আপনি আর আমাকে কোনো ধরনের বিরক্ত করবেন না যে ট্রায়াল কিভাবে আসলে নেবেন, সফটওয়্যার ডাউনলোড হয় না কি না, এ না হয় না, সবকিছু আসলে টেস্টেড। এখানে আপনি কোনো কিছু অজুহাত দিয়ে বলার মানে হচ্ছে আপনি আপনাকে ফাঁকি দিচ্ছেন, that's it, আর কিছুই না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।